আমরা এর ভিতরে সূক্ষ্ম ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি।
বিএনপির ভবিষ্যৎ কি বিএনপির ভবিষ্যৎ আওয়ামী লীগের চাইতে খারাপ? আওয়ামী লীগের মতো তাদেরকে ব্যান করে দেওয়া উচিত।
আপনি আমরা যা দেশের জনগণ এখন সচেতন, এদেশের মানুষ বারবার আঘাত খাইতে খাইতে আঘাতপ্রাপ্ত হতে দিয়েছে, অসংখ্য মানুষ জীবন দিয়েছে, এরপরে আবার নব্য ফ্যাসিস্ট এই দেশের ক্ষমতায় বসুক।
তাদেরকে বড় দল তারা বললে তো হবে না, তারা নিজেদেরকে নিজেরা বড় বললে তো হবে না, কাজে কর্মে বড় দেখাইতে হবে। আজীবন বহিষ্কার তো তারা এইভাবে বহুত করে আসছে। গত দশ মাসে সাড়ে চার হাজার নেতাকর্মী বহিষ্কার করছে, কিন্তু অপরাধ কি কমছে তাদের?
এই
যুবদলের যে সভাপতি তার পদত্যাগ করা উচিত ছিল, যুবদলের সেক্রেটারি পদত্যাগ করা উচিত ছিল, উচিত ছিল তারেক রহমানের এটাকে নিন্দা জানানোর, কিন্তু তারা তা কিছুই করে নাই। তারা মাত্র বহিষ্কার করে তারা তাদের দায়সারা মানে গোছের একটা ইয়ে দিয়ে দিচ্ছে, যেটা তারা অতীতও করে আসছে। তারা এই বিগত দশ মাসে তাদের সাড়ে চার হাজার লোককে বহিষ্কার করেছে এই জন্য বিভিন্ন অপরাধে। তাদের এই দশ মাসে তাদের প্রায় দুইশোর উপরে কর্মী তাদেরকে হত্যা, তারা নিজেরা নিজেদেরকে হত্যা করেছে। সুতরাং এই দলটাকেও আমরা মনে করি ব্যান করে দেওয়া উচিত বাংলাদেশ থেকে। সেটাই বলছি আমি, যে তারা বহিষ্কার করে দেয় মুক্তি পায়। আপনি দেখেন যাদেরকে জেলে ধরে নিয়ে গেছে তারা কিন্তু ওইখানে হাসতেছে। আজকে ফেসবুকে তাদের ছবি আসছে যে তারা জেলের ভিতরে বসে তারা হাসতেছে। তাদের একটু মনুষ্যত্ববোধ, তাদের একটু অনুতপ্ত বা একটু লজ্জিত হওয়া উচিত ছিল। তাদের কোনো লজ্জা নাই, তাদের কোনো অনুতপ্ত নাই যে আমরা এটা এই ধরনের একটা অপরাধ করেছি। তারা মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের এই ধরনের কোনো অনুশোচনা তাদের ভিতরে নাই।
আমরা এর ভিতরে সূক্ষ্ম ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি।
বিএনপির ভবিষ্যৎ কি বিএনপির ভবিষ্যৎ আওয়ামী লীগের চাইতে খারাপ? আওয়ামী লীগের মতো তাদেরকে ব্যান করে দেওয়া উচিত।
আপনি আমরা যা তিনি এর বিচার না করে, এর নিন্দা না জানিয়ে তিনি সে অদৃশ্য শত্রুর দিকে ইঙ্গিত করতেছেন।
নির্বাচন হোক, নির্বাচন পর্যন্ত আসেন, তারপরে দেখেন কি হয়।
তার মানে কি এই হত্যার প্রতিবাদ যারা করছে তারা কি তাদের অদৃশ্য শত্রু?
হ্যাঁ, নির্বাচন পর্যন্ত আসতে দেন আগে, তার আগে যদি ক্ষমতায় বসে যায় তাহলে তো হবে না। এখন তো তারা মনে করছে তারা ক্ষমতায় বসে আছে।
তিনি সেটা কি বোঝাতে চাচ্ছেন?
তাদেরকে বড় দল তারা বললে তো হবে না, তারা নিজেদেরকে নিজেরা বড় বললে তো হবে না, কাজে কর্মে বড় দেখাইতে হবে।
এদেশের জনগণ এখন সচেতন, এদেশের মানুষ বারবার আঘাত খাইতে খাইতে আঘাতপ্রাপ্ত হতে হতে এখন তারা যথেষ্ট সচেতন।
এইগুলো কি বড় দলের কাজ? যারা যে কর্মসূচি দেখতেছে, কাজ দেখতেছে, এগুলো তো বড় দলের পরিচয় না।
আমি মনে করি না দেশের মানুষ আর ভুল করবে। দিয়েছে, অসংখ্য মানুষ জীবন দিয়েছে, এরপরে আবার নব্য ফ্যাসিস্ট এই দেশের ক্ষমতায় বসুক, এই দেশের জনগণ সেটা কোনোদিন হতে দিবে বলে আমি মনে করি না।
আজীবন বহিষ্কার তো তারা এইভাবে বহুত করে আসছে। গত দশ মাসে সাড়ে চার হাজার নেতাকর্মী বহিষ্কার করছে, কিন্তু অপরাধ কি কমছে তাদের? অপরাধ তো কম নাই তাদের।
তারেক রহমানের মতো মানুষ যাকে মনে করা হয় যে সেই দেশে আসলে ভালো কিছু বলবে, সেও নিন্দা জানালে, চাঁদাবাজির নিন্দা জানালে তারাই কি তাদের শত্রু, গোপন শত্রু?
দশ মাসে আপনারা দেখেন সাড়ে চার হাজার নেতাকর্মী বহিষ্কার করেছে, কিন্তু অপরাধ কমছে? অপরাধ তো আরো বাড়তেছে তাদের। আমরা তো ওদেরকে এখন আর মানুষের পর্যায়ে নিতে চাই না, ওদেরকে আমরা মানুষের পর্যায়ে মনে করি না এখন আর।
তিনি সেটা বোঝাতে চাচ্ছেন?
ওরা অমানুষ, ওরা বর্বর।
আমরা এই নিরাপত্তা নিয়ে যেন ভাবে, তার দলীয় কর্মীর দ্বারা সে আঘাতপ্রাপ্ত হবে কিনা সেটা নিয়ে যেন সে ভাবে।
সরকারের ভূমিকা এই ক্ষেত্রে আমরা মনে করি একটু ঢিলে ঢালা হয়ে গেছে। সরকারের আরও তড়িৎ গতিতে ব্যবস্থা নেওয়া দরকার ছিল এবং আরও ফুটফুল অ্যাকশানে যাওয়ার প্রয়োজন ছিল তাদের ব্যাপারে। প্রশাসনও তো এখনও পদলেহন করে চলতেছে, প্রশাসন এখন সময় পার করতেছে।
শত্রুর মোকাবেলা করতে হবে। এখন তো বুঝতেছেন যে গোপন শত্রু কারা আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে।
তারা মনে করে যে আওয়ামী লীগ চলে গেছে, এরপরে তারা আসবে, বিএনপি আসবে, বিএনপির তারাও এখন বিএনপির পদলেহন করতেছে।
এটা নিয়ে এটা নিয়ে যে এটা নিয়ে ডাইরেক্ট সাক্ষাৎকার আমরা
হ্যাঁ, বিএনপিকে ব্যান করে দেওয়া উচিত, মানবতা বিরোধী অপরাধে তাদেরকে ব্যান করে দেওয়া উচিত। এটা তো মানুষ না, বলছি না এদেরকে মানুষত্ব বলতে এদের মধ্যে কিছু নাই, এদেরকে মানুষ মনে করা যায় না এখন আর, এরা অমানুষ, এরা জাহিলিয়াতকে হার মানিয়েছে।
তারপরেও তিনি দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়া সত্ত্বেও এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করা।